আমরা স্ক্রিনে একটি ছবি দেখব, তারপরে প্রশ্নটি করব ইনশাআল্লাহ।
জি।
আপনার জন্য এবারের প্রশ্ন, আমরা যার ছবিটি দেখলাম তিনি কে? ক শায়েখ সালেহ আল মাগামিসি, খ শায়েখ নাবিল আল আওয়াদি, গ ডক্টর ওমর আব্দুল কাফি, ঘ ডক্টর আব্দুর রহমান আরিফি। আপনি চাইলে 50-50 চান্স নিতে পারেন, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে।
জি, 50-50 চান্স নিতে চাই।
50-50 চান্স দেওয়া হোক। শেখ সালেহ আল মাগামিসি, ডক্টর আব্দুর রহমান আরিফি, ক অথবা ঘ। দ্রুত সিদ্ধান্ত নিতে হবে।
ক, শেখ সালিহ আল মাগামিসি।
ক লক করে দেওয়া হোক ক। আপনি যে উত্তরটি দিয়েছেন তার আগে বলছি, যার ছবিটি আপনি দেখেছেন উনি একজন বিখ্যাত ব্যক্তি, অত্যন্ত চমৎকার তার আলোচনা বা লেকচার। উনি হচ্ছেন ডক্টর আব্দুর রহমান আরিফি। আপনার উত্তরটি সঠিক হয়নি।